চা বানাই স্বামীর আদা
জন্য,
দিব,
এলাচি চিনি
দেব,
দেব
সামান্য। আসসালামু আলাইকুম
বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য আজকে নিয়ে এলাম এক কাপ চা বানাই স্বামীর জন্য ভাইরাল গানটির বেশ কয়েকটি রিমেক ভার্সন। তাহলে চলো আর না করে দেরি, রিমেক গান দেখা শুরু করি। চলো বন্ধুরা, প্রথমে শুরু করি খায়রুল বাশারের রিমেক দিয়ে।
একটা বউ লাগবে আমার জন্য, চিকন হবে বউটা রাগী হবে, টাকা পয়সা থাকবে সামান্য।
তবে খায়রুল ভাই এই গান গাওয়ার পর তার জন্য একটা বউ খুঁজে পেয়েছে।
বউ একটা পাইছি আমার জন্য, ওরে বউ একটা পাইছি আমার জন্য।
এই গান রিমেক করতে বলেনি আমাদের কচু বিজ্ঞানী।
একটা কেমিক্যাল বানাই আপনাদের জন্য,
বলেন কি?
সালফিউরিক অ্যাসিড দিব, পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিব, তারপর নেড়ে চেড়ে দিব সামান্য।
সাব্বাস বেটা।
গানটি রিমেক করতে বাদ দেয়নি আমাদের ওমর অন ফায়ার।
একটা দল সাপোর্ট করি দেশের জন্য,
আপনার বুদ্ধি ভালো।
দুঃখ দেয়, কষ্ট দেয়, সুখ দেয় সামান্য।
Thanks.
এই ভাইরাল গান রিমেক করতে মিস করেনি আমাদের I am Ripon video bio.
একটা পান বানাই বউয়ের জন্য, সুপারি দিব, চুন দিব, জর্দা দিব সামান্য।
এই গান আরো রিমেক করেছে ভবিষ্যৎ বউ ব্যবসায়ী এসপি ক্রিয়েশনও।
একটা ফান বানাই বাপের জন্য, সুপারি দেব, জর্দা দেব, চুন দেব সামান্য।
কিং অফ হোলি বায়ো নিজের মতো করে গেয়েছে গানটি।
একটু খেলতে নেমেছি দেশের জন্য,
নাইস।
বলো খাবো, উইকেটও দেব, রান করব সামান্য।
এই গান আরো রিমেক করেছে লো বাজেটের জায়েদ খান।
ওই আব্বা একটা বউ দেখো আমার জন্য, শীতের রাইতে ঘুমানো যায় না একটা বউয়ের জন্য। ওই আব্বা একটা বউ দেখো আমার জন্য।
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
বন্ধুরা, যারা এখনো ভিডিওটি দেখছো তারা কমেন্ট করে জানিয়ে যাবে তোমাদের কাছে কার রিমেক সব থেকে ভালো লেগেছে।
আসেন আসেন দর্শক বন্ধু, আসেন আমার বাড়িতে, চাহা পানের দাওয়াত দিলাম।